আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমরা মূলত আলোচনা করব যুক্তির MCQ গুলো নিয়ে। তো তার আগে তোমাদেরকে যেটা বলার, যে যারা তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা এর পরে আমাদের চ্যানেলের সমস্ত আপডেটগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো আমরা একে একে সমস্ত MCQ SAQ সমস্তই তোমাদেরকে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে লক্ষ্য রেখো। তো চলো চলে যাই, আমরা আমাদের প্রশ্নের বিষয়ে আলোচনা করি। ফার্স্ট প্রশ্ন আছে, লজিক শব্দটি হলো একটা ইংরেজি শব্দ। সেকেন্ড প্রশ্ন আছে, ইংরেজি লজিক কথাটির বাংলা প্রতিশব্দ হলো যুক্তি বিজ্ঞান। লোগস শব্দের অর্থ হলো চিন্তা। বাক্য কাকে বলা হয়? বাক্য বলা হয় হচ্ছে চিন্তার ভাষাগত প্রকাশকে। যুক্তি হলো এক প্রকার মানসিক প্রক্রিয়া। হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলা হয়? সিদ্ধান্ত। এইটা আমি তোমাদেরকে ভিডিওতেও বুঝিয়ে দিয়েছি যে হেতুবাক্য কি এবং সিদ্ধান্তটা কি। তোমরা যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ আমরা করি তাকে বলা হয় হচ্ছে সিদ্ধান্ত। তারপরের প্রশ্ন আছে, অনুমানের প্রতিশব্দ হলো যুক্তি। যুক্তির উপাদান হলো বচন। যুক্তি বলতে বোঝায় বাক্য সমষ্টিকে। অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয় যুক্তি। যুক্তি বলতে বোঝায় আশ্রয় বাক্য ও সিদ্ধান্তকে, অর্থাৎ যুক্তি হলো একটা আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের সমষ্টি। যুক্তির অবয়ব হলো দুটি। যুক্তিবিজ্ঞানের বিষয়বস্তু হলো যুক্তি। নব্য যুক্তিবিজ্ঞানের সূচনা করেন জর্জ বুল। যুক্তিবিজ্ঞানের প্রধান প্রবক্তা হলেন অ্যারিস্টটল। যুক্তিবিজ্ঞানের মূল আলোচনার বিষয় হল যুক্তির বৈধতা ও অবৈধতা। যুক্তিকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি। বিষয়বস্তুকে যুক্তির আকারে সাজানোকে বলা হয় হচ্ছে নিবেশন দৃষ্টান্ত। যেসব বচন দিয়ে যুক্তি গঠিত হয় তাকে বলা হয় অবয়ব। হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে বলে সিদ্ধান্ত। যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলা হয় আরোহ যুক্তি।
অবরোহ যুক্তির আশ্রয় বাক্যটি হল আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। অবরোহ অনুমানে সিদ্ধান্ত আশ্রয় বাক্যের চেয়ে কম ব্যাপক হয়। অবরোহ যুক্তির সিদ্ধান্তটি সর্বদাই নিশ্চিত হয়। তো এই ছিল আমাদের আজকে যুক্তির বিষয়ে 25টা প্রশ্ন। বাকি প্রশ্ন নিয়ে আমরা নেক্সট পার্টে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু তোমরা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, নেক্সট সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। Thank you.